Assertive to imperative. এখন আসলে অ্যাসার্টিভ দ্বারা কি বোঝায়, অ্যাসার্টিভ বাক্য কোনগুলা? অ্যাসার্টিভ বাক্য হচ্ছে কি, দেখো যদি you should do the work, তোমার এই কাজটা করা উচিত। আর imperative দ্বারা আদেশ নির্দেশ বোঝায়। যেমন যদি দেখি do the work, এই কাজটা করো, এটা কি, এটা কি বুঝাইছে? এটা দ্বারা তোমাকে একটা আদেশ মতো লাগতেছে না, আদেশ বুঝাইছে। এখন যদি আমরা রুলসে যাই, ভার্ব ওয়ান প্লাস ভার্বের পরের অংশ, এই ভার্ব ওয়ান দ্বারা আমরা বুঝাইছি মানে প্রথম প্রেজেন্ট ফর্ম বসবে ভার্বের, তারপর ভার্বের পরের অংশ বসে যাবে গা, তারপরে এটা imperative আসে গেছে, imperative বাক্য হয়ে গেছে। আমি যদি দেখি এই ডুটা কি, you should do the work, এখন এখানে ভার্ব আসবে, এই ভার্ব আসবে ডু, তারপর গেছে বাকি অংশ আসবে, এই ভার্বের বাকি অংশ আসছে, এটা এখন imperative হয়ে গেছে। এখন যদি দ্বিতীয় নম্বর রুলসে যাই, অ্যাসার্টিভ যদি না বাধকে থাকে, ঠিক নেগেটিভে থাকে, তাহলে don't plus verb one দ্বারা বুঝি প্রেজেন্ট ফর্ম, বাক্যের কি ফর্ম প্রেজেন্ট, ইয়া ভার্বের কি ফর্ম প্রেজেন্ট ফর্ম প্লাস ভার্বের পরের অংশ। তাহলে ডোন্ট আসলো imperative করার জন্য, এই ডোন্ট আসলো, তারপর ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের প্রেজেন্ট ফর্ম আনলাম গো, তারপর ভার্বের বাকি অংশটা বসবে, এই বাকি অংশ আছে, বাকি অংশ বসে গেছে। আর যদি তিন নম্বর রুলসে যাই, নেভার থাকলে তাহলে এটা করবো কি, প্রথমে বাক্যে নেভার আগে আসবে, নেভার তারপর আসবে প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস ভার্বের পরের অংশ। তাহলে এখানে দেখো যদি এক্সাম্পলের মাধ্যমে you should never tells a lie, and যদি এই প্রথম নেভার আনলাম, তারপর হচ্ছে ভার্ব ওয়ান আসবে, এখানে ভার্ব ওয়ান কোনটা টেল, এই টেল আসলাম, তারপর ভার্বের পরের অংশ, এই ভার্বের পরের অংশ আনলাম, imperative বাক্য হয়ে গেছে। এটা তাহলে কি বলেছে, নেভার টেল এ লাই, মিথ্যা কথা বলো না। আর এখানে কি বলছে, you should never tell a lie, তোমার উচিত মিথ্যা কথা না বলা। বলতে যাই, যদি সাবজেক্ট ফার্স্ট পারসন বা থার্ড পারসন থাকে তাহলে এটা imperative আনার জন্য প্রথমে let plus সাবজেক্টের অবজেক্ট ফর্ম প্লাস সাবজেক্ট যদি ফার্স্ট পারসন বা থার্ড পারসন থাকে তাহলে এটা imperative আনার জন্য, আমরা প্রথমে লেট বসাবো প্লাস সাবজেক্ট এর অবজেক্ট ফর্ম প্লাস ভার্বের পরের অংশ বসবে, যে ওইটা বসে যাবে, ভার্বের পরের অংশ যা থাকবে। এক্সাম্পল আমাদের যদি দেখি, he play football, এখানে হি আছে, হিটা কি, হিটা হচ্ছে কি থার্ড পারসন, তাই না? এটাকে কি আসবে এখন? তাহলে এই রুলসে প্রয়োগ করতে হবে। লেটস আসবে, লেট আসলো, তারপর কি আসবে বলছিলাম, তারপর সাবজেক্টের অবজেক্ট ফর্ম, হি এর অবজেক্ট ফর্ম হিম, তারপর হচ্ছে কি ভার্ব থেকে শেষ পর্যন্ত বসবে, এই ভার্ব থেকে শেষ পর্যন্ত, ভার্ব প্লে ফুটবল, এই বসে গেছে। এখন আমরা যদি আরেকটা রুল দেখি একই রকম, শুধু একটু সামান্য ব্যবধান, ফার্স্ট পারসন বা থার্ড পারসন যুক্ত বাক্যে নট যদি থাকে, এখানে যদি নট থাকে তাহলে কি করতে হবে? তাহলে একই লেটস, এই সাবজেক্টের অবজেক্ট ফর্ম, শুধু এখানে কথা হচ্ছে কি এখানে একটা, এইখানে নট বসবে, এদিকে একটা নট বসে একটা, প্লাস ভার্ব থেকে শেষ পর্যন্ত একবার, তাহলে শুধু এই সাবজেক্ট অবজেক্ট ফর্ম বসানোর পর এক শুধু নট বসবে, আর কোনো পরিবর্তন নেই।